একটা রিহার্সেল করার সৃষ্টি শুরু হয়ে গেল। এখন আমি শুয়ে শুয়ে রিহার্সেল করছি, আমার পাশ থেকে আমার ওয়াইফ গুঁতা দিয়ে বলছে, কী ব্যাপার তুমি ঘুমের ঘরে কথা বলছো কেন? যাই হোক, সেদিন আমি আবার মাস্টারি করি, আবার পল্লী ডাক্তারিও করি। সেদিন আমার ওখানে একটা রোগী এসেছে, পুরুষ, এসে বলছে, ডাক্তার সাহেব আমার মানে মানে জ্বর হয়েছে। আমার না, বলছে জ্বর হয়েছে। আমি মনে করলাম যেহেতু সে এসেছে, রোগী যখন এসেছে, আমি ব্যাগ থেকে থার্মোমিটার দিতে গিয়ে তখন বললেন আমি না, আমার বাড়িওয়ালি। তারপরে এখন পরে আরেকটা ডাক্তারের কাছে একটা রোগী গিয়েছে। রোগীর কিছু বর্ণনা না শুনে সে কী করলো, ইঞ্জেকশন দিয়ে দিল। দেওয়ার সঙ্গে সঙ্গে রোগীটি কী হলো, মৃত্যুবরণ করলো। তার অ্যাসিস্ট্যান্ট সহকারী বলছে, কী ব্যাপার স্যার, ওই ব্যক্তিটি যে মারা গেল, আপনি ইঞ্জেকশন দেওয়ার সঙ্গে সঙ্গে, এখন যদি পুলিশ কেস হয় তাহলে কি হবে? তখন ডাক্তার বলল, ঠিক আছে তুমি একটা কাজ করো। কি কাজ? আপনার ডাক্তার স্যার এখানে আছে, প্লিজ জাস্ট ফান, এখন যেহেতু মুখটা ঘুরিয়ে রাখো, যাতে পুলিশ এসে বললে যে যাওয়ার সময় মারা যায়নি, আসার সময় মারা গিয়েছে। এখন মুরব্বী মুরব্বী হুম হুম হুম, এই শব্দটা আমাদের অতি মানে কিছুদিনের মধ্যেই ভাইরাল হয়ে গেছে। ঠিক এমন একটি মুরব্বী একটা ডাক্তারের কাছে গিয়েছে। ডাক্তারের কাছে গিয়ে বলছে, ডাক্তার সাহেব আমার রাত্রে ঘুম আসে না। তখন বললো, এইরকম বয়সে এরকমটা হবে। বলল, আমার ক্ষুধা লাগে ঠিকই, কিন্তু খাইতে পারি না। বলছে এরকম বয়সে এমনটা হবে। প্রত্যেকটি প্রশ্নের জবাবে ডাক্তার সাহেব বলছে এমন বয়সে এমনটা হবে। তখন রোগী মুরব্বিটি রেগে গিয়ে ডাক্তার উনাকে একটা চড় মেরে দিলেন। চড় মেরে দেওয়ার পরে কিছুক্ষণ পরে বলছে, মুরব্বী বয়সে এমনটা হবে। এখানে আজকে রেজাল্ট দেওয়া হচ্ছে, ঠিক না? কেউ কৃতকার্য হতে পেরেছো, কৃতকার্য হতে পারো নাই, সামনে বার হবে ইনশাআল্লাহ। এখন এক সময় যারা সিনিয়র পারসন আছে তারা বুঝবে, এক সময় first class, second class, third class এরকম ছিল। তারপরে আবার গ্রেড সিস্টেম হলো। এখন একজন মুরব্বী তার ছেলের রেজাল্ট দিবে, এসএসসির রেজাল্ট দিবে। এসএসসি রেজাল্ট দেওয়ার জন্য সে তার রেজাল্টটা শোনার জন্য ছুটাছুটি করছে, অনেকক্ষণ ধরে ছুটাছুটি করছে। করার পরে তার ছেলে আসার পরে বলছে, এ বাবা তোমার তো আজকে রেজাল্ট দেওয়ার কথা ছিল, কি কি হয়েছে তোমার রেজাল্ট কি হয়েছে? বলছে, আব্বা আমি সিগারেট পেয়েছি। কি তুমি সিগারেট পেয়েছো?
স্যারেদের এত বড় সাহস, আমি কিছুদিন আগে সব বেতন পরিশোধ করে দিলাম আর তোমার হাতে সিগারেট দিয়েছে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, চলো তোমার স্যারের কাছে যাব। তখন ছেলেকে নিয়ে স্যারের কাছে গেল। প্রতিমধ্যে স্যারের সঙ্গে দেখা। স্যার তখন বলছে, ভাইজান ভাইজান কংগ্রেচুলেশন কংগ্রেচুলেশন, আপনার ছেলে পাশ করেছে। আরে পাশ করেছে নাই বুঝলাম, কিন্তু আপনি আমার ছেলের হাতে সিগারেট ধরে দিয়েছেন কেন? বলছে হ্যাঁ, আগেকার সিস্টেম ছিল ফার্স্ট ক্লাস সেকেন্ড ক্লাস, তখন বলছে হ্যাঁ এটা একটা দিলেই তো হতো, তো সিগারেট হাতে ধরিয়েছেন কেন? আপনি প্রিন্সিপাল স্যারের কাছে যাব। বললো শোনেন শোনেন, প্রিন্সিপাল স্যারের কাছে যাওয়ার দরকার নাই, ওই বিকালবেলা মত বিনিময় হবে, ওই মত বিনিময়ের সময় আপনি এটা দেবেন। মত বিনিময় মানে আবার এখানে মদও বিনিময় হয়? হ্যাঁ এ কেমন কথা? বলছে আমার ছেলের হাতে দিলেন সিগারেট, আমাকে দিচ্ছেন মদ, আবার মদ আমিও কি খাবো? আর এখানে খাওয়া খাওয়ার কি আছে? মদ মানে পরামর্শ। ঠিক আছে চলেন প্রিন্সিপাল স্যারের কাছে যাব। না সমস্যা নেই, প্রিন্সিপাল স্যার ওখানে মত বিনিময়ের সময় থাকবেন। প্রিন্সিপাল স্যারও থাকবেন? হ্যাঁ বলতে আসলে শোনেন, মত মানে পরামর্শ। বলো এটা তো বলবেন। ধন্যবাদ সবাইকে।